সমাজের মুখোশ, লেখক মাহবুব সরদার সবুজ। সমাজ বলে সাহসী হও, কিন্তু যখন ভেঙে পড়ি তারা মুখ ফিরিয়ে নেয়। সমাজ বলে সব ভুলে সামনে এগিয়ে চলো, কিন্তু কেউ পাশে থাকে না। যখন ভুলগুলো ঠিক করতে গিয়ে একা পড়ে যাই, সমাজ চায় তুমি নিখুঁত হও, তাদের ইচ্ছে মতো বাঁচো, তাদের কথা মতো হাসো কাঁদো, কিন্তু তারা কোনোদিন শোনে না তোমার ভেতরে কি আছে, তুমি কি হারিয়েছো, কিভাবে বেঁচে আছো প্রতিদিন। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো এই সমাজ দয়া দেখায় মুখে আর ভিতরে ভিতরে বিষ ছড়িয়ে দেয়। সমাজ কখনো জিজ্ঞেস করে না তুমি কেন কাঁদো, তারা শুধু খুঁজে বেড়ায় তোমার কান্নার পেছনের গল্প। তুমি ভালো থাকলে তারা সন্দেহ করে, খারাপ থাকলে বিচার করে। তুমি একা চললে তারা হাসে, ভিড়ে থাকলে বলে অভিনয় করছো। তোমার সফলতা তাদের চোখে সমস্যা, তোমার ব্যর্থতা তাদের আনন্দ। তারা পাশে আসে না, তবুও তোমার জীবন নিয়ে রোজ আলোচনা করে। তোমার চুপ থাকা তাদের ভালো লাগে না, তোমার বলা কথা তাদের পছন্দ হয় না। তারা চায় তুমি সব মেনে নাও, কিন্তু কিছু বলো না।